হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বহুত দিন ধরে আমি কোনো আপডেট দিই নাই চুলের আপডেট। তো সবাই চুলের জন্য আর কি ভাবতেছে যে পঙ্কজ পাঠকের ওষুধ নিয়ে কি হইল না হইল, আপডেট দিবার পারি নাই, কারণ আমি কলকাতা গিয়েছিলাম, তার জন্য আমি আপডেট দিবার পারি নাই। তো বন্ধুরা, আমার যে চুলগুলো আছে চুলগুলা গাছলো না নাই এই বিষয়ে কিন্তু সবাই জানার জন্য ইচ্ছুক, আর আমিও খুব এক্সাইটেড যে এই খবরটা আপনাদেরকে দিমু, কিন্তু আমি সময় বেগরে আমি আপনাদের সাথে মানে সামনে আসতে পারি নাই। তো আজকে এই ভিডিওটা বানাতেছি চুলের আপগ্রেডটা কতটুকু হলো এই বিষয়ে। তো আমি বেশি দিন দিই নাই, তিনবার দিছি, মানে তিন পালি দিছি, কিন্তু মোটামুটি যদি আপনারা পঙ্কজ পাঠকের ওষুধ টাইম টেবিল মেনটেন করে যদি ওষুধগুলো প্রয়োগ করেন তাহলে নাইনটি পার্সেন্টের ধরেন চুল এসে যায়। কিন্তু আমারও আসছে, যদিও আমার একদম আমাদের ভাষা বলি না ফেসা চুল, একদম চিকন চিকন চুল, ওই চুলটা আসছে, কিন্তু মোটা হয় নাই এখনো। তো আশা করি মোটা হব। তো বর্তমানে চুলের অবস্থাটা দেখলে, গ্রোথটা দেখলে বুঝতে পারবেন যে চুল আইছে কি না। তো সম্ভবত বুঝতে পারছি না যে দেখা যাব কি না। তো চুলগুলা কিন্তু একদম সুন্দর মানে আছিল, একটা মেয়ে ভাবি নেই যে এত চুল আছে যে চুলগুলা উঠবো। আর এই বর্তমান একটা সময় যে চুল নাই, কি আর কমু দুঃখের কথা। তো যাই হোক, যদি পঙ্কজ পাঠকের ওষুধ লাগাইছি তো চুল গাছে, কিন্তু যে পরিমাণে গাছে একদম ছোট ছোট চিকন চিকন চুল, মানে কয় চলে না আর কি যে এগুলা চুল। এখন আজকের থেকে ছয় মাস পরে ওই চুলটা মোটা হবো না নাই এটা গ্যারেন্টি দিতে পারছি না। এই যদি মোটা হয় তাহলে সেন বুঝব যে না, পঙ্কজ পাঠকের চুলের ওষুধটা মোটা হয়েছে, চুলগুলা গ্রোথ হয়েছে আমার। তো আমি কিন্তু দুইবার তিনবার দেওয়া হলো, তিনবার একবার ওর কাছে যাই দিছি আর দুইবার মানে বাড়িতে দিছি। তো যে হিসাবে আর কি আমার আর কি ঘামচি ওঠে নাই ওষুধটা লাগানোর পরে, মানে চার পাঁচ দিনের ভিতরে ঘামচি ওঠে, কিন্তু আমার এখনো ঘামচি ওঠে নাই, যার জন্য আমি আর কি বিশ্বাস করতেছি না যে আমার ঘামচি না ওঠার জন্য, মানে ঘামচি উঠলে বলে মোটা মোটা চুল গাজে, কিন্তু আমার ঘামচি ওঠে নাই, যার জন্য মোটা চুল গাজে নাই, পাতলা চুল গাছে। তো খাচ্ছে ওইটা এখন টিকবো না নাই না উঠে যাব সেই বিষয়ে কিন্তু জানি না, যার জন্য আমি এই আজকের ভিডিওটা করলাম। তো যারা পছন্দ করেন এই ভিডিওটা তারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো কমেন্টে করলে হারে কমেন্ট রিপ্লাই করি সবসময় জানেনি, ওই জন্য আপনারা কমেন্ট করবেন যে কোনো মানে যদি তথ্য বা জানার থাকে কিভাবে অনলাইন অর্ডার করা হয় এই বিষয়ে জানার থাকলে আমাকে কন্ট্যাক্ট করেন, আমি অবশ্যই জানিয়ে দেবো যে কিভাবে কন্ট্যাক্ট করতে পারবেন।
তো চুল চুল তো জানেনই মানুষের মানে চুল না থাকলে অল্প খারাপ দেখা যায়। তো আমি আশা করি আপনারা যদি যার যার চুল নাই চুল লাগার মানে ওষুধ লাগান, তো দেখেন ট্রাই করেন, বেশি টাকা তো আর খরচ হয় না, মোটামুটি তিন হাজার টাকা মানে চার চার পালি দেওয়া যায় অর্ডার করলে। তো চুলের সমস্যা কম বেশি সবারই থাকে, কিন্তু এই টাকলা সমস্যাটা খুব কম সংখ্যক মানুষের। কিন্তু যখন পঙ্কজ পাঠকের মানে ক্যাম্পে যাওয়া হয় তখন মনে হয় পুরো পৃথিবী খালি টাকলা মানুষ দিয়ে বোঝায়, এর বাইরে আর কিছুই না। তো যখন মানে অত মানুষের মাঝে ভিড়ে যায় তখন কিন্তু ভালো লাগে যে না, আমি একলাই টাকলা না, আমার মতো আরও মানে চুল ছাড়া মানুষ আছে। তখন কিন্তু মনের মধ্যে আর কি ফুর্তি একটা অনুভব হয় যে না, আমি একলাই মানে আর কি এইভাবে গাঞ্জা চুল ছাড়া মানুষ না, আরও অনেক আছে। ওই টাইমের একটা ফিলিং এসে ভালো একটা ফিল এসে যে না, আমিও আর কি ওদের লিস্টের মধ্যে আছি, কিন্তু আমার মতো বহুত মানুষ আছে যারা চুল নাই। তো বন্ধুরা আজকের মধ্যে এখানেই শেষ করতেছি, আরও নেক্সট ভিডিওতে দেখতে পারবেন চুল চুল নিয়ে চুলগুলা কি হলো না হলো, আরও কতটুকু গ্রোথ হলো। তো আজকের মতো এখানে সমাপ্ত, ধন্যবাদ।